ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকালে এলাকাবাসীর আয়োজনে কালীগঞ্জ বউবাজার চৌমুহনী মোড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জানিবুল ইসলাম জসি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব সাব্বির আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আল বসরি সোহান, ফাইয়াজ রহমান তনয়, বিনোদপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আনোয়ার পারভেজ ও সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন জীবন সহ অন্যরা। বক্তারা বলেন, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত দেশের এক ইঞ্চি জায়গা ছাড় দিব না, বরং সব ধরনের অধিকার আদায় করে ছাড়ব। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে যখন স্বাধীনতা অর্জন করেছি, একই সঙ্গে জুলাই আগস্টে নতুন স্বাধীনতাও অর্জন করেছি। প্রয়োজনে আমরা আবারও ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করব। তারা আরও বলেন, ভারতের সাথে অনেক গোপন চুক্তি হয়ে আছে, সেগুলো বাতিল করার জন্য অনুরোধ জানান অন্তর্বর্তী সরকারের প্রতি। এর আগে কালীগঞ্জ বউবাজার থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে কালীগঞ্জ চৌমুহনীতে মোড়ে মানববন্ধনে মিলিত হয়। তারা আরও বলেন, গত 18 জানুয়ারি আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে বিএসএফরা বোমা নিক্ষেপ ও বাংলাদেশের আমগাছ কেটে ও ফসল নষ্ট করে সাধারণ কৃষকের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদ জানান। এ ঘটনায় বাংলাদেশি 5 কৃষক আহত হয়েছে। যারা এই হামলা চালিয়েছে তাদের বিচারে নিশ্চিতে সরকারের নিকট দাবি জানান। Desk report, Chapai Journal, Chapainawabganj.